জালেমের বিচার দুইবার হবে যারা এইভাবে জুলুম করেছে করছে ওদের বিচার হবে দুইবার বিচার একবার এখন আর একবার বিচার তো বিচার মাঠে বিচারটা হবে আরো কঠিন যারা ওসর জাকাত দেয় না তারাও কিন্তু জালেম ওরা বিচার দেরিতে হবে ও জালেম কেন ও ফকিরের হক মেরে খেয়েছে ওটা আল্লাহ বলছেন যে ওটা তার হক অধিকার তা আপনার জাকাতে হিসাব করে যদি ফকিরকে না দেন তা আল্লাহ বলছেন যে আপনার কাছে ও পায় হক অধিকার তাহলে আপনি হকদারকে হক দিলেন না একটা লোক জমি জায়গা দুই ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে দেয়নি বা মেয়েকে লিখে দিয়েছে ছেলেকে দেয়নি তো হক মারলো না হক মারলো তো এই লোকটা জাকাত দেয়নি তো কার হক মারলো ফকিরের হক মারলো গরিবের হক মারলো বিচারের মাঠে দুটাই সমান সমান আল্লাহ বলছেন যে ও বিচার দেরিতে হবে যে জাকাত দেয়নি তার বিচার দেরিতে হবে তো জাকাত দেয়নি তো বিচার দেরিতে হবে কেন যদি ওগুলো জিনিসগুলো যা জাকাত দেয়নি ওইগুলো টাকা পয়সা হয় তাহলে ওকে লোহার লাঠি তৈরি করে জাহান আগুনে গরম করে কপালে আর পার্শ্ব এবং পিঠে দাগ দেওয়া হবে দিতেই থাকবে দিতেই থাকবে যতদিন বিচার হয়নি আবার সেগুলিকে সাপ তৈরি করে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে ও ছবল মারতে থাকবে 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 যতদিন বিচার হয়নি আর সেইগুলো যদি গরু ছাগল হয় শুধু আরো গরু ছাগল উঠটা আবার ঘুরে আসবে যাবে আবার ঘুরে আসবে আবার যাবে যতদিন বিচার না হচ্ছে বুঝাতে পারলাম না কথা বিচার দেরিতে হবে মানে কি এদের এইভাবে সময় কাটবে এইভাবে সময় কাটবে কতদিন পরে বিচার হবে আল্লাহ বলে ঢাকা শহরে পাবনা শহরে এক জমি দশ বার বিক্রি হচ্ছে ক্ষমতা আছে বিক্রি করছে একবার বাপ বিক্রি করেছে একবার ছেলে বিক্রি করছে একবার মাতে বিক্রি করছে আমাদের পূর্বাচলের জামিয়া সালাফিয়ার অবস্থা একবার ওরকম কতবার যে কিনা লাগছে এক তো এই জমি তাকে খনন করতে বলা হবে তো ওটা আবার সাতটা জমি আছে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে সেদিন সাতটা জমি তার কাঁধে তুলে দেওয়া হবে দিয়ে বলা হবে এখন ঘুরো তো কতদিন লাগবে খনন করতে আল্লাহ ভালো জানে কতদিন কাঁধে করে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো যান তারপরে বিচার কি হবে আল্লাহ ভালো যান